ঢালিউডে শুরু হয়েছে একদম নতুন উত্তেজনা। শাকিব খানের বহুল আলোচিত সিনেমা সোলজারে এবার নায়িকা হিসেবে এন্ট্রি নিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। এই খবর প্রকাশ হতেই যেন ঝড় উঠেছে পুরো সোশ্যাল মিডিয়ায়। দীর্ঘদিন পর শাকিব খান ফিরছেন নতুন রূপে। দেশপ্রেম, প্রতিশোধ আর অ্যাকশন মিশ্রিত এক ব্যতিক্রমী সিনেমা সোলজারে। আর এই সিনেমাতেই শাকিবের বিপরীতে প্রথমবার বড় পর্দায় হাজির হচ্ছেন ছোট পর্দার জনপ্রিয় তারকা তানজিন তিশা। এটা শুধু তিশার জন্য নয়, পুরো ঢালিউডের জন্যই এক নতুন চমক। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সোলজারের জোয়ারে ভরা শুটিং। ঢাকার বিভিন্ন লোকেশনে চলছে ব্যস্ততা, ক্যামেরা, লাইট আর অ্যাকশনে গমগম করছে সেট। পরিচালক জানিয়েছেন, ছবিটিতে দেশপ্রেমের সঙ্গে থাকবে গভীর ইমোশন আর রোমান্সের ছোঁয়া। টেলিভিশন নাটকে তারুণ্যদীপ্ত অভিনয় ও স্টাইল দিয়ে তানজিন তিশা আগেই মন জয় করেছেন দর্শকদের। এবার সেই তিশা বড় পর্দায় শাকিব খানের মতো সুপারস্টারের বিপরীতে। ভক্তরা বলছেন, এই জুটি হতে পারে পরবর্তী সুপারহিট পেয়ার। শাকিব খান নিজেও এই সিনেমায় থাকছেন একদম নতুন লুকে, অ্যাকশন, আবেগ আর শক্তিশালী ডায়লগে ভরপুর। আর সিনেমার গল্প নিয়েও তৈরি হয়েছে রহস্য। কেউ বলছে দেশপ্রেমের গল্প, কেউ বলছে প্রতিশোধের এক ভয়ঙ্কর কাহিনী। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই শুরু হয়েছে আলোচনা। তিশা আর শাকিবের কেমিস্ট্রি কেমন হবে? সোলজার কি কেজিএফ বা পুষ্পার মতো ধামাকা দেবে? সবাই এখন অপেক্ষায় প্রথম লুক আর ট্রেলারের জন্য।